পুটিয়া হাটে একটা গলি আছে, যেই গলিতে শুধু koyel pakhi বিক্রি হয়। এখানে সব ধরনের koyel pakhi আপনারা পাবেন। এ দেখতে পাচ্ছেন জাম্বো থেকে শুরু করে জাপানিজ সব ধরনের koyel pakhi নিয়ে ভাইয়ারা দোকান সাজিয়ে বসে আছেন। তাই যারা koyel pakhi নিতে চান সব ধরনের koyel pakhi আপনারা পুটিয়া হাটে আসলে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি পুটিয়া হাটে একটা koyel pakhi দোকানে। আমাদের এক বড় ভাই শাহিন ভাই, মাশাআল্লাহ অনেকগুলো koyel pakhi নিয়ে আসে। শাহিন ভাই কতগুলো আনছেন আজকে?
2000।
2000 পিস। মাশাআল্লাহ 2000 পিস। ভাই তো নিজের খামার, খামারটা কোথায় আপনার?
হ্যাঁ নিজের। পুটিয়া
এই পুটিয়া হাটের সাথেই?
হাটের সাথে বাড়ি।
হাটের সাথেই, এই পুটিয়া হাটের সাথেই ভাইয়ার খামার। আমরা একটু ভাইয়ার koyel pakhi দামগুলো একটু জানবো। এগুলো কি ডিম বাচ্চা করা শেষ?
এগুলি রিজেক্ট খাওয়ার জন্য।
এগুলো খালি খাওয়ার জন্য, মানে মাংস খাওয়ার জন্য। এগুলো জোড়া কত করে?
এগুলো জোড়া 100।
জোড়া 100 টাকা, 50 টাকা পার পিস। এটা জোড়া 100 টাকা, 50 টাকা পার পিস। এটা হচ্ছে খাওয়ার জন্য, এটা ডিম বাচ্চা করবে না। এই যে এখানে দুই খাঁচা আছে, যারা আর কি বাচ্চা মানে মাংস খাওয়ার জন্য koyel pakhi নিতে চান তারা যোগাযোগ করবেন। আর এগুলো কি রানিং ভাইয়া?
এগুলি হচ্ছে 30 দিনের, 20 দিন লাগবে রানিং হইতে।
30 দিনের, আরো 20 দিন লাগবে এটা ডিম করতে না? এটা কত করে দিচ্ছেন?
এটা 40 টাকা পিস।
40 টাকা পার পিস। এটা দিচ্ছে 40 টাকা পার পিস, 30 দিনের, মানে এটা নিউ অ্যাডাল্ট বলা হয়, এটা নিউ অ্যাডাল্ট। আর এটাও কি সেম?
Same same.
এখানে যা আছে এইটা এখানে যা আছে সব সেম।
হ্যাঁ, আর ওইটা রিজেক্ট।
আর এগুলো রিজেক্ট না, একদম ডিম পাড়া শেষ।
হ্যাঁ, ওইগুলি রিজেক্ট। ডিম পাড়া শেষ।
এগুলো হচ্ছে ডিম পাড়া শেষ, একদম রিজেক্ট। এইগুলো দিচ্ছেন 40 টাকা পিস, 80 টাকা জোড়া। তা আজকে কি খালি দুইটা আইটেমই আনছেন?
হ্যাঁ, দুইটাই।
একটা হচ্ছে নিউ অ্যাডাল্ট আর একটা রিজেক্ট।
হ্যাঁ হ্যাঁ।
আর ডিমের ডর্জন কত করে?
ডিমের হচ্ছে আপনার ডর্জন হচ্ছে গিয়া 100 পিস হচ্ছে 250 টাকা।
100 পিস 250 টাকা, 12 টাকা, 2.5 টাকা পার পিস, 2.5 টাকা হচ্ছে পার পিস।
2.5 টাকা পার পিস, 2.5 টাকা।
ভাই আমার কোনো দর্শক যদি আপনার থেকে koyel pakhi নিতে চায়, আপনি কোন কোন সাইজ দিতে পারবেন?
যে কোনো সাইজ চাই নিতে পারবে, 0 থেকে লইয়া 20 ডিম থেকে লইয়া যে কোনো সাইজ চাই।
একদম জিরো সাইজ থেকে শুরু করে। আচ্ছা, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হয়েছে পটিয়া মোড়, সোনালী ব্যাংকের সামনে। Mobile number 01403508823।
তো বন্ধুরা শুনলেন, শাহিন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। যারা koyel pakhi নিতে চান বা koyel pakhir baccha নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা koyel pakhir দোকানে। আমার এক বড় ভাই ইমান হোসেন ভাই, মাশাআল্লাহ আজকেও অনেক সুন্দর কিছু পাখি নিয়ে আসে। ভাই কতগুলো আনছেন আজকে?
আজকে 3000-এর মতো আনছি।
3000। ভাইয়ের কি নিজেরই নিজস্ব খামার আছে?
হ্যাঁ, নিজের ইনকিউবেটর, নিজের মেশিন, নিজের সব কিছু।
নিজের সব কিছু। এটা কোন জাতের কোয়েল?
এটা আপনার জাম্বু যাত্রা আর কি।
জাম্বো জাত।
জি জি।
এটা কয়দিনের বাচ্চা?
এটা আপনার 27 থেকে 28 দিনের মতো আর কি।
27 থেকে 28। এটা জোড়া কত করে দিচ্ছেন?
এটা জোড়াগুলো এখন ব্যস্ত আছি 80 টাকা।
80 টাকা জোড়া। এই যে যেটা দেখছেন এটা হচ্ছে জাম্বো কোয়েল, 27 থেকে 28 দিনের বাচ্চা, এটা জোড়া দিচ্ছেন 80 টাকা করে। আর এই পাশেটা কি সেম?
হ্যাঁ, আমার এখানে সব এক জাতি।
সব এক জাত।
সব হচ্ছে জাম্বু কোয়েল, আর সবই একই রেট, সবই একই রেট।
জি একই রেট। আর পুরুষটা বেচতেছি 60 টাকা জোড়া, পুরুষ যেটা খাওয়ার জন্য।
কি পুরুষ যেটা ওটা 60 টাকা, আর মহিলা সহ মিলাই নিলে 80 টাকা।
জি জি। আর না, 80 টাকা জোড়া।
মহিলা সহ যদি মিলাই নেন ডিমের জন্য তাহলে 80 টাকা জোড়া পড়বো, আর যদি শুধু পুরুষ নেন খাওয়ার জন্য তাহলে জোড়া পড়বো মাত্র 60 টাকা। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য koyel pakhi আছে। আর ভাইয়ার কাছে আপনারা একদম জিরো সাইজ থেকে শুরু করে সবই পাবেন।
জি জি
ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে koyel pakhi নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি। আমার বাড়ি নরসিংদী সদরই। যে কোনো মানুষের জিরো থেকে যে কোনো বয়সের koyel pakhi আমার সাথে নিতে পারবে। আমার নিজের মেশিন, নিজের ইনকিউবেটর, নিজের সব কিছু।
নাম্বারটা বলে দেন,
আমার নাম্বার হলো 01852 80 38 67।
নাম্বারটা একটু জোরে বলেন।
01852 80 38 67।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার যে ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি koyel pakhi নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের কাছে আপনারা সব সাইজের কোয়েল পাখিই পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসি পুটিয়াহাটের অনেক বড় একটা পাখির দোকানে, কোয়েল পাখির দোকানে। আমাদের কাকা আব্দুল সাত্তার কাকা মাশাআল্লাহ প্রচুর koyel pakhi নিয়ে আসে। কাকা কতগুলো আনছেন আজকে?
প্রায় 800 হইব।
800। 800 koyel pakhi নিয়ে আসছে মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা জাম্বু কয়েল।
জাম্বু কোয়েল।
হ্যাঁ, বয়স 38 দিন।
এটা বয়স কতদিন? 38 দিন।
হ্যাঁ,
কত করে দিচ্ছেন জোড়া?
এটা জোড়া 80 টাকা, 40 টাকা পিস।
জোড়া 80 টাকা।
হ্যাঁ,
জাম্বু কোয়েল 38 দিন বয়স, এটা জোড়া হয়েছে 80 টাকা। আর এইগুলা ডিম পাড়া শুরু করে 2 মাস বয়স হইলে,
এইটার 8-10 দিনের ভিতরে ডিম পাড়ে দিবি।
আর 10 দিন যাইবো, 10 দিন গেলে এটা ডিম পাড়া শুরু করবো।
ডিম পাড়া শুরু।
জাম্বু কোয়েল 38 দিন বয়স হয়েছে, তার মানে আর 10 দিন, তার মানে 50 দিন বয়স হলে এটা ডিম পারে। আর এই নিচেটা কি কোয়েল?
এটা হলো জাপানি।
জাপানি।
হ্যাঁ, না এটা 32 দিন হয়েছে।
এটা কি বাচ্চা? 32 দিন হয়েছে,
হ্যাঁ, এটা 10-12 দিন যাবে, উর্ধে 15 দিন।
আর 2 সপ্তাহ লাগবে ডিম পারতে।
2 সপ্তাহ।
এইটা 32 দিন বয়স হয়েছে, আর 2 সপ্তাহ লাগবে এটা ডিম পারতে। এটা হয়েছে জাপানিজ। এর নিচে যা আছে সবই একই বয়সের, এই উপরে সবই কি এক বয়সের?
হ্যাঁ, জাপানি জাপানি জাপানি
সবই জাপানির, আর সবই হয়েছে একই বয়সের। এই যে বন্ধুরা দেখছেন প্রচুর koyel pakhi নিয়ে আসে আজকে, প্রায় 800 koyel pakhi নিয়ে আসে। এটা আবার এই যে জাম্বু, এখানে আবার জাম্বু আছে।
জাম্বু
তাই বুঝতেই পারছেন যে আজকে কাকা দুইটা আইটেম নিয়ে আসে, কিন্তু অসংখ্য কোয়েল নিয়ে আসে। কাকা আপনি তো একদম জিরো বাচ্চা থেকে শুরু করে ডিম পাড়াটাও বিক্রি করেন।
বিক্রি করি।
আমার কোনো দর্শক যদি আপনার থেকে বেশি করে নিতে চায় পাইকারিও দেন।
হ্যাঁ, পাইকারি বেশি। হ্যাঁ,
পাইকারি কি যেই দাম চাইছেন এই দামে থাকবেন, একটু কম হবে?
ইয়ের থেকে আরো কমও দেই।
আরো কমেও দেন। আচ্ছা, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানাটা হইলো এন পুটিয়া বাজারের সাথী হোনাতলা।
পুটিয়া বাজারের সাথেই আপনার।
হ্যাঁ হ্যাঁ, 01982 9 2 4 2 0 লাস্টে 9।
আর মোবাইল নাম্বার? তো বন্ধুরা শুনলেন যে কাকা তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি কাকার এই সুন্দর সুন্দর কোয়েল পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই কিছু সাদা কোয়েল নিয়ে আসছে, এটার নাম হচ্ছে জাম্বু সাদা কোয়েল। ভাই এটা জোড়া কত করে?
100 টাকা করে জোড়া দিচ্ছেন। কিন্তু কালারটা আসলে একটু ইউনিক কালার, কারণ অন্য অন্য কোয়েল হয় এই যে এই ধরনের কোয়েলগুলো বেশি হয় এই কালারটা, কিন্তু এখানে দেখেন সাদা একটা কোয়েল 100 টাকা করে জোড়া বিক্রি হচ্ছে। তা আপনারা যদি পুটিয়া হাটে আসেন, পুটিয়া হাটে আসলে আপনারা সব ধরনের কোয়েল পাবেন, একদম জিরো সাইজ থেকে শুরু করে বড় সব কোয়েলই এখানে আছে। এই যে এখানে ভাইয়ারা কোয়েল পাখি বেচা কেনা করতেছে। ভাই কত করে দিচ্ছেন আজকে? ভাই কত করে দিচ্ছেন? পুরুষ জোড়া 70 আর মহিলা? মহিলা 90। এটা কি এই যে রানিং ডিম পাড়াটা? 36 দিনের, 36 দিনের কোয়েল পাখি। পুরুষের জোড়া হয়েছে 70 টাকা, মহিলার জোড়া হয়েছে 90। আর যদি একটা পুরুষ একটা মহিলা নেয় তাহলে জোড়া কত? 80 টাকা। একটা পুরুষ আর একটা মহিলা নিলে জোড়া 80 টাকা, কারণ খালি দুইটা পুরুষ নিলে তো ডিম পারবো না, তার জন্য মহিলা দরকার আছে। এই যে এখানেও ভাইয়ারা অসংখ্য কোয়েল নিয়ে বসে। আপনারা পুটিয়া হাটে আসলে একটা সাইডই পাবেন, যেই সাইডে শুধু কোয়েল পাখি বিক্রি হয়, আর এখানে সব ধরনের কোয়েল পাওয়া যায়। ভাইয়া এই হাটে কোন কোন জাতের কোয়েল উঠে?
ভাই হাইব্রিড ওটা, জাম্বু ওটা আর জাপানি।
আপনার কাছে কোনটা কোনটা আছে?
আমারটা জাপানি আছে আর জাম্বু আছে।
জাপানি আর জাম্বু। এটা কি জাপানি?
হ্যাঁ, এটা জাপানি।
এটা কি রানিং?
না ভাই, এটা হলো আপনার খাবার পাখি, এটা বেড়া পাখি খাবার জন্য।
হ্যাঁ, ও বেড়া পাখি।
হ্যাঁ, এটা বেড়া পাখি,
এটাও বেড়া পাখি। বেড়া পাখি জোড়া কত করে?
এটা হলো 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া বেড়া পাখি। আর এটা
এটা হলো মহিলা পাখি, এটা হলো আপনার ডিম দিব 10 দিন পরে ডিম দিব।
10 দিন পরে ডিম দিব। এটা 50 টাকা পিস, 100 টাকা জোড়া।
এটা হলো রানিং ডিম।
এটা রানিং ডিম পাড়া, মানে এটা নিলেই ডিম এখন পারবে। এইটা হচ্ছে রানিং ডিম পারতেছে। এটা কত করে? 100 টাকা। এটাও 100 টাকা। তার মানে বুঝতেই পারছেন যে সর্বোচ্চ 100 টাকার ভিতরে কোয়েল পাখি বিক্রি হয়। নিচে হচ্ছে আপনার 35 মানে 70 টাকা জোড়া থেকে শুরু করে 100 টাকার ভিতরে আপনারা কোয়েল পাখির জোড়া পাবেন। তো আপনারা সব ধরনের কোয়েল পাবেন। বাংলাদেশের যতগুলা কোয়েলের আইটেম আছে এখানে আসলে আপনারা সবগুলো আইটেম পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানেও বেচা কিনা হচ্ছে। আর এখানে যে কোয়েলগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই আর কি ভাইয়ারা হচ্ছে খামারি, মানে এই যে দোকানদারগুলো দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে খামারি। ভাইয়া এগুলো তো সব রিজেক্ট, মানে এই যে মাংস খাওয়ার জন্য। কত করে দিচ্ছেন আজকে? 100 টাকা জোড়া। এগুলো দিচ্ছেন 100 টাকা। আর এই যে নিউডাল কত করে দিচ্ছেন? পুরুষ পাখি খাওয়ার জন্য 60 টাকা জোড়া। এটা হচ্ছে 60 টাকা জোড়া। মানে বুঝতেই পারছেন পুটিয়া হাটে কোয়েল পাখির দাম কেমন যাচ্ছে। তো আপনারা যারা কোয়েল পাখি নিতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। এখানে কোয়েল পাখি বেচা কেনা চলছে, ভাইয়ারা কিনছে। ভাই কটা কিনলেন?
25টা
25টা। কত করে?
43টা।
43 টাকা। কয়দিনে বাচ্চা নিলেন?
কয়দিনে দাদা এটি? 40 দিনে।
40 দিনের। 40 দিনের, তার মানে এটা বাচ্চা বলা যাবে না, নিউ অ্যাডাল্ট। নিউ অ্যাডাল্ট নিলেন 43 টাকা করে। মানে বেশি করে নিলে আপনারা একটু দাম কমে পাবেন, যদিও 50 টাকা করে এই যে পিস চায়, 100 টাকা জোড়া চায়, কিন্তু যদি যখন আপনারা বেশি করে নেবেন তখন আরও কমের ভিতরে নিতে পারবেন। তো আপনারা যারা কোয়েল পাখি নিতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে।